অনেক ভালো আছে বন্ধুরা। তোমাদের যেমনটা বলেছিলাম যে সোমবার থেকে ধীরে ধীরে যে দিল্লি থেকে যে দেখেছিলাম যে একটা মৌসুমি বা একটা আসছে বন্ধুরা, সেইভাবে দেখতে পাচ্ছ মেঘ এবার সঞ্চয় হতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, মেঘটা দেখতে পাচ্ছ পুরোপুরি এই সাইডে মেঘটা সঞ্চিত হয়ে আছে, এই সাইডে সূর্য, এই সাইডে মেঘটা আছে। বন্ধুরা, এটা যত সময় গড়াবে এটা তত আরও প্রভাবটা দেখতে পাবো আসবে, ঠিক আছে, পশ্চিমের দিকে আসবে এবং তার প্রভাবে দেখতে পাবো খানিকক্ষণ আমাদের গরমের টেম্পারেচার খুবই বেড়ে যাবে। তারপর ধীরে ধীরে গরমের ভাব কিছুটা হলেও কাটবে এবং দু এক পশলা বৃষ্টি বঙ্গবাসে আবারও পাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের জেলায় কি মেঘ সঞ্চয় হচ্ছে সেটা আমাকে জানাবে। আজকে বন্ধুরা আমি যে সোমবারে ভিডিও করছি, সোমবারে এখনও পর্যন্ত যতটা আপডেট তোমাদের দিচ্ছি যে মেঘ সঞ্চয় হতে শুরু করেছে, এই মেঘ সঞ্চয় যত বেলা গড়াবে হবে এবং বুধবারে পুরোপুরি আমরা বৃষ্টির প্রভাব পেয়ে যাব। কালকে দু এক জেলায় ঝড়, জোড়ো হাওয়া, তার সাথে যে বৃষ্টি পশলা পেয়ে যাব। বন্ধুরা, এর পাশাপাশি আমরা দেখতে পাবো ঝোড়ো হাওয়া আজকেও পাবো, কিন্তু গরমের স্টিমটা খুবই থাকবে, প্যাচ প্যাচে গরম যেটাকে বলে। ঠিক আছে বন্ধুরা, এই প্যাচ প্যাচে গরমটা কাটতে থাকুক। তোমার সাথে তখন আবার নেক্সট ভিডিওতে দেখাবে। তোমার তোমার জেলার নামটি জানাইয়ে আবহাওয়া কেমন কী আছে সেটা জানাবে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক, আবার নতুন ভিডিও নিয়ে দেখাবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।